আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Dream Girls Wear. তো আজকে কিন্তু লেটেস্ট ডিজাইন দুই হাজার পঁচিশ সালে বাচ্চাদের জন্য একটি Gharara কালেকশন নিয়ে চলে আসলাম। সম্পূর্ণ গর্জিয়াসভাবে কাজ করে পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট রিয়েল স্টোন আর মিররের কাজ করে পেয়ে যাবেন। সাইজ হবে কিন্তু আপনার এই ছয় বছর থেকে নিয়ে বারো বছর বাচ্চাদের এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমি একে একে দেখিয়ে দিব, সবাই ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর যারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন রেগুলার এই টাইপের ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। তো আমি একে একে দেখিয়ে দিব, সবাই ফুল ভিডিও দেখবেন। এই যে দেখেন, ফার্স্টে যেটা দেখাবো এটা কিন্তু ব্লু কালার, টরে ব্লু যেটা, এটা কিন্তু ঘেরটি, এটা কিন্তু অল ওভার কাজ করা। এটা পেছনের সাইড ঘেরের অল ওভার কিন্তু রিয়েল স্টোনের কাজ করা আর মিররের কাজ করা পেয়ে যাচ্ছেন। সামনে পেছনে সেম হবে। এই যে প্যানেলে কাজ করা পেয়ে যাবেন। এই যে সামনের সাইডটা দেখেন আমি ঘেরের, এটা কিন্তু সামনের সাইডটা কাজ করা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক আর মিরর ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু বডিটা, এই যে বডিটা দেখেন, বডিটা কিন্তু অনেক গর্জিয়াস, বডিটা কিন্তু অনেক গর্জিয়াস একটি বডি, অল ওভার কিন্তু কাজ করা, বাচ্চাদের জন্য অনেক বেস্ট একটি কালেকশন। সম্পূর্ণ stone work, hundred percent diamond cut পাথর দিয়ে কাজ করে। এই যে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট ডায়মন্ড কাট পাথর দিয়ে কাজ করা পেয়ে যাচ্ছেন আর মিররের কাজ করে পেয়ে যাচ্ছেন। সাইজ হবে কিন্তু ছয় থেকে বারো বছর বাচ্চাদের এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে অল ওভার ড্রেস থেকে কাজ করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, ফুল বডি কাজ করে পেয়ে যাচ্ছেন। এই যে হাতারি দেখেন, হাতারি কিন্তু কাজ করা হবে, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, এই মিররের কাজ করা পেয়ে যাচ্ছেন। সাথে কিন্তু একটি দুপাট্টা সেট পেয়ে যাচ্ছেন। এই যে সাথে কিন্তু একটি দুপাট্টা সেট পেয়ে যাচ্ছেন, বাচ্চাদের জন্য একটি সাইড দুপাট্টা হবে, অল ওভার কাজ করা পেয়ে যাবেন দুপাট্টাটি। কালার কি কি আছে কালারগুলো দেখাবো আমরা এখন। এই যে এটা আরেকটি কালার, এটা কিন্তু আরেকটি কালার, পেস্ট কালারের মধ্যে এটা। এই যে গেটটা হবে এটা, এই যে sky sky sorry sky colour এটা, এই যে এটা একটি স্কাই কালারের মধ্যে হবে। এই যে এটাও কিন্তু বডিটা অল ওভার কিন্তু দেখতেই পাচ্ছেন ফুল স্টোন আর মিররের কাজ করা ড্রেসটি। প্রত্যেকটা ড্রেস কিন্তু সাইজ পেয়ে যাবেন ছয় থেকে বারো বছর বাচ্চাদের এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু সেম পেয়ে যাবেন, এই যে প্রত্যেকটা দোপাট্টা সেম পেয়ে যাবেন। তো আরেকটি কালার দেখাবো, এটা কিন্তু মাস্টার্ড কালারের মধ্যে, যেটা দেখতে পাচ্ছেন মাস্টার্ড কালারের মধ্যে। এটা খুব সুন্দর একটি ডিজাইন, অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। যেটা কিন্তু মাস্টার্ড কালারের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস ভাবে কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা আর মিরর ওয়ার্কের কাজ করা হবে। ছয় থেকে বারো বছর বাচ্চাদের এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু কাজ করা। এই যে প্যানেলটিতে কিন্তু সুন্দরভাবে ডিজাইন করা আছে, অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন। এই যে হাতাটা দেখাবো, হাতাটা কিন্তু কাজ করা হবে। আর এই যে দোপাট্টা কিন্তু সেম থাকবে প্রত্যেকটা। তো লাস্ট একটি কালার দেখাবো আমরা, এটা লাস্ট একটি কালার দেখাবো। তো লাস্ট একটি কালার কিন্তু পেস্ট কালার, এটা কিন্তু ডিপ পেস্ট কালার। আগে দেখিয়েছিলাম এটা স্কাই কালার, এটা হবে কিন্তু পেস্ট কালারটি। এই যে দেখেন, এটাও কিন্তু কালার Gharara. প্রত্যেকটা ড্রেসের কিন্তু সামনে পিছনে সেম পেয়ে যাবেন। এই যে প্রত্যেকটা Gharara সামনে পিছনে সেম পেয়ে যাবেন। আর বডিটা বডিটা কিন্তু অল ওভার স্টোনের কাজ করা হবে আর মিররের কাজ করা হবে। ছয় থেকে বারো বছর বাচ্চাদের এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটা প্রাইস থাকছে কিন্তু মাত্র বত্রিশশো টাকা, মাত্র তিন হাজার দুইশো টাকা। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে এগুলো যোগাযোগ করে নিয়ে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। তো আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।